শোনো, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করব, সেটা হচ্ছে রেশিও আর Proportion, ratio and proportion. ওটাকে বাংলায় বলে অনুপাত এবং সমানুপাত। খুব ভালো একটা চ্যাপ্টার, খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, খুব সহজ একটা চ্যাপ্টার। তোমাদের এটার ব্যাপারে আশা করছি এর আগে কোনোদিন আইডিয়া নেই। ঈশান, এর আগে কোনোদিন আইডিয়া নেই। এবার আমরা শুধু একটু তোমাদের বইয়ে রেশিও প্রপোর্শনের ব্যাপারে খুব বেশি কিছু তোমরা জানো না, তাই না? খুব বেশি কিছু তোমরা জানো না, কিন্তু আমি তোমাদেরকে এগুলো জলের মতো করে বলে দেবো যে ব্যাপারটা কি হয়। বাংলায় বলে হচ্ছে অনুপাত এবং সমানুপাত, ঠিক আছে? এইবার ধরো আমি বললাম, একটু কথাটা শুনে কি বুঝতে পারছো যে রেশিও ব্যাপারটা কোথা থেকে এসছে? আমি বলছি শোনো, রেশিও ব্যাপারটা একটু ভাবো যে এটা একটা রিলেশন থেকে এসছে। কি থেকে এসছে? রিলেশন থেকে এসছে। হ্যাঁ
রিলেশন থেকে রেশিও।
হ্যাঁ, রিলেশন থেকে কাইন্ড অফ রেশিও এসছে। যেমন ধরো আমি বলছি তৌসিফ আর রোহান, এদের দুজনের একটা রিলেশন তৈরি করব আমরা। এটা রিলেশন তৈরি করব মানেটা কি? ওদের রিলেশন মানে হচ্ছে, তৌসিফ বললো, তৌসিফ তুমি সারাদিনে মোটামুটি কতগুলো অঙ্ক করো বলো? কতগুলো মোটামুটি একটা নাম্বারে বলো। পঞ্চাশটার বেশি করে। তৌসিফ বলছে পঞ্চাশটা মতো করে। আচ্ছা বেশি হবে, মোটামুটি ধরে নিলাম পঞ্চাশটা। তুমি বলো কতগুলো করো মোটামুটি? তোমারও পঞ্চাশটা করো। রোহান আর তৌসিফ বলছে দুজনেই পঞ্চাশটা করে। স্যার এই পঞ্চাশ পঞ্চাশ তো বুঝলাম, কিন্তু এই মাঝে যে দুটো ফোঁটা দিয়েছেন এটা বুঝলাম না। এটাকেই বলে রেশিওর সিম্বল। কি বলে? রেশিওর সিম্বল, ঠিক আছে? এও পঞ্চাশটা করে, এও পঞ্চাশটা করে। আচ্ছা এই জিনিসটাকে এবার আমরা লিখবো এরকম ভাবে, পঞ্চাশ বাই পঞ্চাশ। এই রেশিওটাকে তোমরা ভাগ হিসেবে ভাবতে পারো, মানে এরকম ভাবতে পারো। এই কত শোনো, রেশিওটাকে তোমরা ভাগ ভাবতে পারো, ডিভিশন ভাবতে পারো। ডিভিশন দিই না আমরা বলি এইরকম ফিফটি is to, এটাকে বলে কিরকম ভাবে is to fifty, মানে হচ্ছে ফিফটি বাই ফিফটি, মানে হয়ে গেল ওয়ান বাই ওয়ান। মানে এর রেশিওটা কত বলতো? ওয়ান is to one. মানে এর মানেটা হয়ে গেল যে রোহান যতগুলো করে আবার তৌসিফও ততগুলোই অঙ্ক করে, বুঝতে পারছো?
না, আমি যদি আবার
হ্যাঁ ধরো আমি বললাম রোহান, রোহান ধরো করছে, বললো যে স্যার আমি আমি করছি একশোটা অঙ্ক করছি, একশোটা, ঠিক আছে? তৌসিফ করছে পঞ্চাশটা, রোহান করছে একশোটা। তাহলে এটা সবসময় তোমাকে লঘিষ্ঠ আকারে করতে হবে, মানে সিম্পলেস্ট ফর্মে। বললাম you have to calculate in simplest form, মানে ফিফটি বাই ফিফটি মানে কি ওয়ান বাই ওয়ান। অ্যাকচুয়ালি এটা ওয়ান is to one হয়ে যাচ্ছিল আগেরটাই। এইবার ধরো আমি বললাম fifty fifty is to hundred, এটাকে আমরা কিভাবে লিখবো তাহলে? কত is to কত হবে বলো?
পঞ্চাশ বাই একশো। তার মানে আমি যদি রেশিওতে বলি তাহলে কত হবে? এক বাই দুই, ওয়ান is to two. মানে এটার মানেটা হয়ে গেল যে রোহান যদি মানে তৌসিফ যদি একটা অঙ্ক করে, রোহান কতগুলো করছে? দুটো। রোহান যদি তৌসিফ যদি দুটো করে, রোহান কতগুলো করছে? চারটে। যদি তিনটে করে তাহলে ও কতগুলো করছে? ছটা। মানে যাই করুক না কেন রোহান তৌসিফের থেকে দুগুণ করছে। ব্যাপারটা ব্যাপারটা বুঝতে পারলি কিনা বলো? ব্যাপারটা বুঝ ব্যাপারটা বুঝতে পারলে কিনা বলো? আচ্ছা, এইবার ধরো এবার রিশান বললো যে স্যার আমি করি দেড়শো খানা করি, ঠিক আছে, আমি প্রত্যেক দিন দেড়শো খানা। ধরো আমি বলছি এই তিনজনের রিলেশনটা বের করছি, এবার তিনজনের রিলেশন বলছে দেড়শো। তাহলে এবার বলো তো এদের মধ্যে, এদের তিনজনের মধ্যে সিম্পলিয়েস্ট ফর্মে একদম লঘিষ্ঠ আকারে এদের রিলেশনটা কত হবে? এটা কত হয়ে যাবে? এ কি এসছে তাহলে fifty is to hundred is to one fifty, মানে হয়ে গেল তিনজনের মধ্যে রিলেশনটা কি one is to two is to three. মানে যদি তৌসিফ একটা করে তাহলে রোহান করছে দুটো, আর রিশান করছে কতগুলো? তিনটে। এবার সাবরিনা বলছে স্যার আমি তো চারশো খানা করি। কতগুলো করি? চারশো খানা করি। এবার সাবরিনা বলছে স্যার আমি রোজ চারশোটা অঙ্ক করি। তাহলে এবার রেশিওটা বলো তো কত হবে? ভেরি গুড, কত হবে? আট। এখন সবগুলোই কি দাও পঞ্চাশ দিয়ে ভাগ চলে যায়, সবগুলোই পঞ্চাশ দিয়ে। ব্যাপারটা বুঝতে পারছো? একটু হলেও আইডিয়া পেয়েছো? বললাম একটু হলেও বুঝতে পেরেছো? দাঁড়া বুঝতে পেরেছো। এবার দেখো, এবার আমি আর একটু আর একটু ক্লিয়ার দিই। এবার ব্যাপারটা হচ্ছে যে স্যার যেবা বলছে স্যার আমি তো অঙ্কই করতে পারি না, আমার কাছে বাড়িতে গরু আছে অনেক, আমার কাছে বাড়িতে অনেক গরু আছে। তার মানে যে ঠিক আছে তো বাড়িতে গরু আছে, ঠিক আছে গরু আছে তো আছে। না স্যার আপনার সঙ্গে আমার বাড়ি বলছে আপনার যে গরু আছে আর আমার গরু আছে তার মধ্যে অনুপাতটা কত হবে? ধরে নাও আছে। শোনো এবার যেবা বললো যে স্যার আমার বাড়িতে পঁচিশটা গরু আছে, কতগুলো? পঁচিশটা গরু আছে। আরে আমি বললাম যে আমার বাড়িতে তো আমি বললাম যে আমার বাড়িতে তো অত গরু নাই, আমার বাড়িতে আছে হচ্ছে পনেরোটা গরু, পনেরোটা গরু। এইবার আমার কথা হচ্ছে আমি কিন্তু গরুর সঙ্গে কথাটা বোঝার শোনো, আমি কিন্তু গরুর সঙ্গে কখনোই যেবা কতগুলো অঙ্ক করেছে সেটা রেশিও বের করছি না। রেশিও বের করতে হয় একই জিনিসের, ব্যাপারটা বুঝতে পারলে? আমি যখন গরু নিচ্ছি তখন গরুর রেশিও বের করছি। তাহলে জেবার বাড়িতে হচ্ছে পঁচিশটা গরু, আমার বাড়িতে পনেরোটা গরু, অনুপাত কত হলো তাহলে বলো তো? ভেরি গুড, পাঁচ is to, মানে এটাকে এরকম ভাবে লেখা যায় পঁচিশ বাই পনেরো, মানে হচ্ছে পাঁচ দিয়ে কাটলে five is to five by three, তার মানে হচ্ছে five by five is to three. ব্যাপারটা বুঝতে পারলে? আমরা ডিরেক্ট এখানে এরকম ভাবে কাটতে পারি, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন পাঁচে পনেরো, এটা দেখো ডিরেক্ট পেয়ে গেলাম five is to three five is to three, ঠিক আছে? এই তাহলে জেবার আর আমার গরুর রেশিও কত, অনুপাত কত?
Five is to three. মানে জেবার কাছে যদি পাঁচটা থাকে আমার কাছে তিনটে আছে, জেবার কাছে যদি দশটা থাকে তাহলে আমার কাছে কতটা থাকবে? ছটা। জেবার কাছে যদি পনেরোটা থাকে আমার কাছে নটা, জেবার কাছে যদি কুড়িটা থাকে আমার কাছে, ভালো করে বল কিভাবে বের করতে হয়। জেবার কাছে কুড়িটা মানে পাঁচের সঙ্গে চার গুণ করছিস না, পাঁচের সঙ্গে চার কুড়িটা হলো, তাহলে এই তিনের সঙ্গেও চার গুণ করতে হবে বারোটা। জেবার সঙ্গে যদি পঁচিশটা যদি গুণ পাঁচ, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করিস পঁচিশটা হলো, তাহলে তিনের সঙ্গেও পাঁচ গুণ কর, তিন পাঁচে পনেরোটা। দেখ আবার চলে এলো না, পাঁচ পাঁচে পঁচিশ আর পনেরো, দেখ চলে এলো। ব্যাপারটা হচ্ছে এরকম, জেবার কাছে যদি একশোটা গরু থাকে তাহলে আমার কাছে কতগুলো থাকবে বলতে পার, কি বলতে পারিস? তাই জেবার কাছে ধর একশোটা গরু আছে, আমার কাছে কতগুলো থাকবে? ভেরি গুড, কিভাবে পারলে পারলে তেমন না?
পাঁচ দিয়ে কুড়ি দিয়ে গুণ করছি, তিন দিয়ে গুণ করবো।
ঠিক, পঁচিশকে দেখো একশো করতে গেলে পঁচিশকে চার দিয়ে গুণ করতে হচ্ছে, তাই না? একশো করতে গেলে পঁচিশকে চার দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে এই পনেরোকেও চার দিয়ে গুণ করবো, তাহলে চার পনেরো ষাট। তাহলে জেবার কাছে যদি দুশোটা গরু থাকে তাহলে আমার কাছে কতগুলো গরু থাকবে? এক্স্যাক্টলি, বুঝতে পারলে? একশো কুড়ি। কিভাবে পেলাম? তাহলে পঁচিশকে যদি দুশো করতে হয় আট দিয়ে গুণ করতে হলো, তাহলে পনেরোকেও আট দিয়ে গুণ করবো, তাহলে কত হলো? একশো কুড়ি। ব্যাপারটা বুঝতে পারলে? মানে এই জিনিসটা যেটা বলছে রেশিও, সিম্পলি অ্যাকচুয়ালি রেশিও কিন্তু এটাই, সিম্পলেস্ট ফর্মটা হচ্ছে রেশিও। এই রেশিওটা বোঝা গেল মানেই আমি বলতে পারবো জেবার কাছে যত যতগুলো গরু থাকবে সেই অনুপাতে আমার কাছে কতগুলো গরু থাকবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার শোনো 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 শোনো, আজকে এ আসেনি রিমি, আমাদের ধর আমি কথা কথা বলছি, জেবা জেবা ধর এক মাসে প্রচুর কামাই করে, এক মাসে আমাদের আটটা ক্লাস হয় জেনারেলি, জেবা এসছে ধর চারটে ক্লাসে, সেই জায়গায় প্রত্যেকদিন ক্লাসে আসে মোটামুটি এমন আছে একটা ছেলে, যেটা হচ্ছে হয়তো রোহানকে ধরলাম, রোহান প্রত্যেকদিন ক্লাসে আসে, ও আটটা ক্লাসে এসছে, তাহলে এদের মধ্যে রেশিও কত হলো?
দুই আর চার, দুই আর চার,
দুই চার,
এক আর এক আর দুই।
হ্যাঁ এক আর দুই না, আমরা বলবো কি ওয়ান is to two. ব্যাপারটা বুঝতে পারলে? কেন কি এটা চার দিয়ে ভাগ করে দাও, চার একে চার, চার দুগুণে আট, তাহলে ওয়ান is to two হয়ে গেল। ব্যাপারটা বুঝতে পারলে? তাহলে আমি একটা জিনিস দেখো, আমি কিন্তু সবসময় একই জিনিস নিচ্ছি রেশিও বের করতে গেলে। মিষ্টি খাই না, এটা ধর সায়ন্তিকা মিষ্টি খাচ্ছে প্রত্যেকদিন কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে সায়ন্তিকা মিষ্টি খাচ্ছে। এই শোন, নাই বললাম যে সায়ন্তিকা আমিও অনেক বেশি মিষ্টি খাই, এই চুপ কর, আমি খাই তিরিশটা মিষ্টি খাই।
একশো টাকা।
এই শোন, তাহলে রেশিও কত হলো? তাহলে রেশিও কত?
স্যার আছে টু
টু is to, ভালো করে বলো, ভালো করে বলো, আরে এটা কাটাকাটি করবো, এই শূন্য শূন্য কেটে দাও না, তাহলেই তো হয়ে গেল টু is to three. তাহলে এতক্ষণে আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো যে রেশিও ব্যাপারটা কি। এই এবার বুঝতে পেরেছি রেশিও ব্যাপারটা কি। দুজনের দুটো সম্পর্ককে একটা ছোট্ট ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে বোঝানোটাকেই বলছে কি রেশিও। ব্যাপারটা বুঝতে পারলে? মানে ব্যাপারটা হচ্ছে যেমন সেই প্রথম যে এক্সাম্পলটা নিয়েছিলাম যে তৌসিফও বলছে স্যার আমি অনেক অঙ্ক করি, এও বলছে অনেক অঙ্ক করি, কিন্তু অনেকটাকে আমরা কি করলাম ম্যাথামেটিক্যালি রিপ্রেজেন্ট করছি, আমরা ম্যাথমেটিক্যালি রিপ্রেজেন্ট করছি, সেটাই কে বলছে কি রেশিও। বুঝতে পারলে? আচ্ছা শোনো, এই রেশিওর কিন্তু কোনো কি থাকে না বলতো, কোনো একক থাকে না, কোনো ইউনিট থাকে না। তার কারণ এই যে আমি কি বললাম, যেমন ধরো আমি বলছি, যেমন ধরো আমি বলছি যে গোলামের উচ্চতা, ধরো গোলাম, গোলামের হাইট ধরো আমি বলছি one one twenty five centimetre, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। আর আমার আমার হাইট ধরো আমি বললাম ওয়ান সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। গোলামের হাইট ওয়ান টোয়েন্টি ফাইভ, আমার হাইট ওয়ান সেভেন্টি ফাইভ। তাহলে গোলাম আর আমার মধ্যে হাইটের রেশিও কত বলো তো? বলো বলো, রেশিও কি কত হবে? থ্রি। কত হবে বলো?
স্যার বলবো sir five is to five is to seven seven.
Five two. আচ্ছা চলো দেখি কিভাবে হচ্ছে হচ্ছে দেখি। ব্যাপারটা হচ্ছে যদি এইভাবে কাটতে অসুবিধা হয় কখনো, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে কি করবে, এটাকে এরকম ভাবে লিখে নেবে ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে যেটা আগে আছে সেটাকে আগে উপরে লিখবে, আর ওয়ান সেভেন্টি ফাইভ নিচে লিখবে। দেখো এটা কিন্তু পঁচিশ দিয়ে কেটেই যাচ্ছে, এটা পঁচিশ দিয়ে কাটলে একশোতে কতগুলো পঁচিশ আছে, তাহলে এখানে একটা বেশি আছে, তার মানে পাঁচটা পঁচিশ, আর এখানে চারটে প্লাস তিনটে মানে সাতটা, তার মানে ফাইভ is to seven. ব্যাপারটা বুঝতে পারলে? তাহলে ওর উচ্চতা আর আমার উচ্চতার মধ্যে রেশিও কত হলো? Five is to seven. দেখো এইখানেও সেন্টিমিটার ছিল আর এখানেও সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার দুটো ভাগ করে গেলে কেটে যায় না? তাহলে এখানে কি কোনো সেন্টিমিটার দিয়েছি? দিইনি। তার মানে রেশিওর কোনো কি থাকে না, ইউনিট থাকে না। বুঝতে পারলে? আচ্ছা এইবার তোমরা কয়েকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে বাংলাতে আমি বলে দিচ্ছি, ব্যাপারটা বুঝে নাও একটু। হ্যাঁ বললাম এই যে ধরো রেশিও, ধরো এরকম বললাম A is to B, A is to B, এই শোন, এইটাকে বলে হচ্ছে পূর্বপদ, আর এটাকে হচ্ছে উত্তর পদ। কি বলে এটাকে? পূর্বপদ থেকে উত্তর। পূর্ব মানে হচ্ছে আগেরটা, আর উত্তর মানে হচ্ছে পরেরটা।
পূর্বপদ মানে অ্যান্টিসিডেন্ট আর পরপদ মানে হচ্ছে কনসিকুয়েন্স।
হ্যাঁ, কনসিকুয়েন্স। আচ্ছা অত আমাদের দরকার নেই, বাংলাটাও দরকার নেই, শুধু মাত্র তুমি এটাকে ভেবে রাখবে। এই এই এ is to B সমান যদি এরকম থাকে ধরো, তার মানে এর ভ্যালু কত গো? এই এর ভ্যালু কত? থ্রি, বি এর ভ্যালু ফাইভ। এটা বুঝতে পারলে খুব ইজি না? এটার মানেই হচ্ছে এটা A by B equal to three by five. বুঝতে বুঝতে পারলে ব্যাপারটা বুঝতে পারলে? এইবার একটা জিনিস বলি শোনো, যদি এই উপর নিচে এরকম একটা সংখ্যা আছে, এইবার তুমি উপরেরটাকে যদি কোনো একটা জিনিস দিয়ে গুণ করতে চাও, কোনো একটা জিনিস দিয়ে গুণ করতে চাও, তাহলে নিচেরটাকেও যদি সেম সংখ্যা দিয়ে গুণ করো তাহলে তোমার রেশিওর কোনো পরিবর্তন হয় না। কি হয় না? রেশিওর কোনো পরিবর্তন হয় না। সামরিন বললো যে স্যার তাহলে আপনি এক কাজ করেন, এই তিনের সঙ্গে সাত গুণ করেন আর পাঁচের সঙ্গে সাত গুণ করেন, কত হলো? তিন সাতে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার এটা রেশিও বের করো দেখি, একুশ আর পঁয়ত্রিশের কত হবে বলো তো? তিন বাই তিন বাই পাঁচ। দেখো এটা আর এই তিন বাই পাঁচ একই চলে এলো না? একই চলে এলো না? তাহলে দেখো আমরা সাত দিয়ে গুণ করলাম ঠিকই, কিন্তু যদি আবার এটাকে যদি কাটাকাটি করি তাহলে আবার কিছু চলে আসবে, এই তিন বাই পাঁচে চলে আসবে। তাহলে তুমি যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারো, প্রোভাইডেড যে তোমাকে উপরে যেটা দিয়ে করবে সেটাকেই কি দিয়ে করতে হবে, নিচেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। বুঝতে পেরেছো? এই কটাই জিনিস ছিল রেশিওর জানার। এবার একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে সমানুপাত। কি শিখলাম? এবার শিখবো হচ্ছে Proportion. কি শিখবো? Proportion. প্রপোর্শনকে বাংলায় বলা হচ্ছে সমানুপাত, মানে অনুপাত, দুটো অনুপাত যখন সমান হয়ে যায় তখন তাকে কি বলছে? সমানুপাত। দুটো অনুপাত যখন সমান হয় তখন তাদেরকে কি বলছে? সমান অনুপাত, বা সমানুপাত মানে হচ্ছে সমান অনুপাত। এবার ব্যাপারটা হয়ে গেল এরকম, মানে এই চুপ কর, ব্যাপারটা হয়ে গেল এরকম। এবার প্রপোর্শনটা বোঝো। Proportion Proportion যেমন ধরো আমি বলছি A is to B equal to C is to D, এটা মানে এটা মানে এটা তো দেখো তো এ বাই বি মানে A is to B equal to C is to D, এটাই তো। দেখো তো ভালো করে বোঝো। আমি এ বি সি ডি দিয়ে বলছি মানে এটা ভেবো না যে এগুলো এটা সংখ্যা দিয়েও বোঝানো যায়, কিন্তু এটা স্ট্যান্ডার্ড ফর্ম, এটা একটা স্ট্যান্ডার্ড ফর্ম, মানে সবার ক্ষেত্রে কাজে লাগবে। ব্যাপারটা বোঝো Rishan. A is to B equal to C is to D মানে হচ্ছে এ বাই বি, এটা মানে কি A by B, A by B equals to মাঝে আছে সি বাই ডি। ব্যাপারটা বুঝতে পারলে? এইবার একটা জিনিস তোমাদেরকে মনে করতে হবে যে এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা কি করতে বের করতে হয়, সেই তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে এইটার সঙ্গে এইটাকে গুণ করব, কি করব? এডি গুণ হয়ে গেল, এ আর ডি, এডি হয়ে গেল, দিয়ে এইটার সঙ্গে এটা গুণ করব, কি হয়ে গেল? B C.
ব্যাপারটা বুঝতে পারলে? ব্যাপারটা বুঝতে পারলে কি? আরে শোনো, এই শোনো শোনো, এইটা বুঝতে পেরেছো তো যে এই প্রথমটার সঙ্গে লাস্টে একটা গুণ আর মাঝেরটার সঙ্গে এটা গুণ দিয়ে এটা হয়। এটা যদি অঙ্ক আসছে তাহলে আমরা করছি, তোমরা এক কাজ করো, হ্যাঁ আসছি। আচ্ছা এবার তোমরা একটু কোয়েশ্চেন নাম্বার এক থেকে আমরা দুই একটা সলভ করার চেষ্টা করি, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার একটা দেখো, কোয়েশ্চেন নাম্বার বলেছে থ্রি is to five অনুপাতের সমান যে অনুপাত বলছে এটা পূর্বপদ মানে বারো হচ্ছে এটা, আর এখানে বলেছে একটা আছে জিনিস, এই জিনিসটা কত হবে কে বলতে পারবে?
কুড়ি
কি করে কি করে করলে? হ্যাঁ বলো।
এগারো তিন চার তিন চার পাঁচ কুড়ি
ঠিক আমি বলেছি কি যে এই তিন বাই পাঁচ এটা মানে কি তাই তো, এটা মানে তাই, তাহলে এখানে বলেছে বারো বাই এখানে একটা কিছু আছে, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে বারো হচ্ছে চার, তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করবো তাহলে চার পাচ্ছে।
চার কুড়ি।
ব্যাপারটা বুঝতে পারলে? দেখো অ্যান্সার আছে কিনা, সহজ না, ইজি না? হ্যাঁ আচ্ছা কই কই আলাদা।
আমার রেশিওটা ম্যাথ
শোনো তোমার এটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আমি আসছি, তুমি আপাতত এটা দেখো, এটা তোমাদের নেই আমি বলি। আচ্ছা এরপরেরটা কোনটা করবো বলো তোমরা?
চার দুই চার দুই চার দুই
দুই একটা? আচ্ছা এই দুই একটা খুব সোজা, দেখো তো বলছে তিয়াত্তর দিন ও এক বছরের অনুপাত হলো, তিয়াত্তর দিন এবং এক বছরের অনুপাত বলছে তিয়াত্তর দিন আর এক বছর কতদিন থাকবে? তিনশো। এই দুটোকে কাটাকাটি করো, যত হবে তত অ্যান্সার, বুঝতে পারলে? ওয়ান is to five হবে মনে হচ্ছে। উত্তর দেখ তো, এটা এই এটা কাটাকাটি করবি কত হবে? ওয়ান is to five. আর বল কোনটা করবো বল। হ্যাঁ এই চুপ করো চুপ করো, তিন এক চার দুটোই করছি তাহলে। শোনো তিন নাম্বারটা বলছে যদি এক্স এর টোয়েন্টি পার্সেন্ট ওয়াই এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় তবে এক্স is to Y কত হবে? আচ্ছা শোনো, এই শোনো ভালো করে বোঝো, এই দেখো বললাম এটা তোমাদের নেই, তবে এটা প্র্যাকটিস সেট, কোনো অসুবিধা নেই, তোমার বই থেকে যেটা আছে সেটা থেকেও হয়ে যাবে। বলছি এক্স এর টোয়েন্টি পার্সেন্ট মানে মানে হচ্ছে এরকম twenty percent of X equals to Twenty five percent of Y.
Sir four two five হবে।
এবার আমাকে চেয়েছে X, X is to Y চেয়েছে, এটা চেয়েছে, বুঝতে পারলে? বললাম দেখো তোমার জন্য ইংলিশে লিখলাম, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে, দেখছি দেখছি এই টোয়েন্টি পার্সেন্ট অফ এক্স মানে হচ্ছে টোয়েন্টি বাই একশো গণিত X equal to twenty five by একশো গণিত ওয়াই, বুঝতে পারলে রিশান? এবার আমি কি করব, প্রথম তো আমি এটাকে এটা দিয়ে কাটি, এটাকে এটা দিয়ে কাটলাম, কত হলো ওয়ান বাই ফাইভ, মানে নিচে ফাইভ আছে, আর এটাকে কাটলাম ফোর হলো, তাই না? তাহলে দেখো এইবার এক্স is to Y মানে এক্স এই ওয়াইটাকে নিচে চলে গেল, আর এই ফাইভটাকে উপরে নিয়ে চলে যাও, আর ফোর তো নিচে ছিলই, তাহলে X is to Y five is to four. এটা বুঝতে পারলে কিনা পারলে না বলো? কে পারোনি বলো, হাত তোলো, অসুবিধা নেই, পারোনি, আচ্ছা ঠিক আছে দেখছি। এইটা বুঝতে পেরেছো? এইটা শোনো, twenty percent of X, twenty percent of X মানে হচ্ছে এক্স এর কুড়ি পার্সেন্ট, এক্স এর কুড়ি পার্সেন্ট মানে কি twenty by hundred into X, এটা বুঝতে পারলে সামনে? এটা সমান কত টোয়েন্টি ফাইভ বাই একশো ইন্টু ওয়াই, এটা বুঝতে পারলে? এটা বুঝতে পারলে কিনা পারলে না বলো? আচ্ছা এবার দেখো এই এক্সটা এদিকে আছে রেখে দাও, এই বাকিগুলোকে ওইদিকে নিয়ে যাও, তাহলে টোয়েন্টি ফাইভ বাই একশো ছিল ইন্টু এই একশোটা নিচে ছিল, এদিকে গেলে কি উপরে চলে যাবে না, আর কুড়িটা উপরে ছিল নিচে চলে আসবে না, আর এই ওয়াইটা উপরে ছিল এদিকে চলে আসবে না, এটা বুঝতে পারলে তোসিফ? আচ্ছা এবার কাটো, একশোকে একশো দিয়ে কাটো, পাঁচকে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে তাহলে ফাইভ is to four, এবার বুঝতে পারলে? আচ্ছা আর বলো, আর একটা অঙ্ক করবো। এই ম্যাথামেটিক্স শব্দের মধ্যে কতগুলো কনসোনেন্ট আছে আর ভাওয়েল আছে, খোঁজো কনসোনেন্ট কতগুলো আছে। এই চার নাম্বারের প্রবলেমটা দেখো, ম্যাথামেটিক্স শব্দের মধ্যে কতগুলো কনসোনেন্ট তার সঙ্গে ভাওয়েলের অনুপাত। এই শোনো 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 শোনো, এই এত সবার সঙ্গে তর্ক করছো কেন? দেখো কনসোনেন্ট ভাওয়েলগুলো দেখি আগে, এক দুই তিন চার চার, চারটে তাই তো? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো তো উত্তর দেখো তো। তাহলে প্রথমে কনসোনেন্ট দিলাম, পরে ভাওয়েল, দেখো সেভেন is to four, দেখো উত্তর আছে কি? পাস হয়ে গেল, সহজ না? আর কি করবো আর একটা,
স্যার ছয় নম্বর, স্যার ছয় নম্বর।
চেষ্টা করো, চেষ্টা করো তোমরা এবার চেষ্টা করো একটু।
ঠিক আছে।
আর কি একটা কঠিন অঙ্ক দাও। পনেরো নাম্বারটা দেখো, হ্যাঁ পনেরো নাম্বারটা দেখো, বলছে A is to B is to C, A is to B is to C বলছে two is to three is to four, তাহলে A by B C by B by C C by A, এটা কে হবে, কে বলতে পারবে দেখি? এটা কি কেউ পারবে বলতে?
আমি
পারবে? কত বলো,
ওটাতে প্রথমে এ বাই বি আছে মানে ওটা হচ্ছে টু বাই থ্রি, আর বি বাই সি মানে থ্রি বাই ফোর, আর সি বাই এ মানে ফোর বাই টু।
বলো। দেখো এ is to B মানে টু is to three মানে টু বাই থ্রি লিখলাম, লিখলাম। এবার is to B is to C মানে কত? এটা is to এটা three by C is to A মানে চার is to দুই, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারলে? এইবার দেখো উত্তরে কিন্তু আমাদের এরকম কিছু নেই, তার মানে আমাদেরকে কি করতে হবে বলতো, এই যে নিচের যে জিনিসগুলো আছে সেগুলোকে ওড়াতে হবে। এমন একটা সংখ্যা বলো যেটাকে সবাইকে দিয়ে গুণ করে দিলাম, দিয়ে উড়ে যাবে। হ্যাঁ, দুই দিয়ে করলে নিচের সংখ্যাটা উঠবে, এক দিয়ে করলে ওড়ে। একটা জিনিস ভাবো তো, যে তুমি এই যে রেশিওটাকে, গোটা একটা রেশিওটাকে যেটা দিয়ে গুণ করবে, এই রেশিওটাকে সেটা দিয়ে গুণ করতে পারো, এই রেশিওটাকে সেই দিয়ে গুণ করতে পারো। আর একটু ভাবো, আর একটু ভাবো, কাছাকাছি চলে গেছো। ছয় দিয়ে করলে এই তিনটা উড়ে যাবে, চারটা উড়বে না, দুইটা উড়বে। হুম, বারো দিয়ে গুণ করে দেবো সবটাকে, বারো দিয়ে গুণ করে দেবো। দেখো শোনো, এই এইটাকে যদি বারো দিয়ে গুণ করা যায়, দেখো ভালো করে বোঝো, দুই বাই তিনটাকে যদি বারো দিয়ে গুণ করো তাহলে কেটে কি হবে গো, চার হয়ে গেল, তার মানে চার দুগুণে আট হয়ে গেল না, আট হলো। আচ্ছা এইটাকে বারো দিয়ে গুণ করো, তিন বাই চারটাকে বারো দিয়ে গুণ করো, তিন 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 চার বারো, তিন তিরিখে নয়, এটাকেও তুমি চার বাই দুইটাকে বারো দিয়ে গুণ করো, ছয় চার ছয় চব্বিশ। এবার দেখো তো এরকম উত্তর আছে নাকি? আছে? ব্যাপারটা বুঝতে পারলে? আমাদের যেহেতু এরকম উত্তরটা নাই, সেহেতু এইরকম করা যায়, মানে যে কোনো একটা জিনিস দেখো, এই তিনটে লসাগু করলাম আমি, এলসিএম থ্রি ফোর টু এর এলসিএম করলাম, আর কিছুই না, লসাগু করলাম, লসাগু করে গুণ করে দিলাম, বললাম বুঝতে পারলে? লসাগু করে। আচ্ছা এবার তোমরা একটা অঙ্ক করো দেখি, আটেরটা করো দেখি, বললাম করো করো। লাস্টে কুড়ি নাম্বার অঙ্কটা দেখো তো পারো কিনা, কুড়ি নাম্বারটা বললাম। বলছে দুটো সংখ্যার অনুপাত হচ্ছে ফাইভ is to six, এদের গসাগু হচ্ছে সাত, দুটি সংখ্যার যোগফল কত হবে? দেখো এই অঙ্কটা বলেছে, শোনো, দুটো সংখ্যার রেশিও, দুটো সংখ্যার রেশিও দিয়ে দিয়েছে। বলছে একটা সংখ্যা যদি পাঁচ হয় তাহলে একটা সংখ্যা কত হবে? ছয়। কিন্তু অ্যাকচুয়ালি পাঁচ আর ছয় নয়, কিন্তু এদের রেশিওটা ছয়। সে আমরা খেয়েছিলাম মিষ্টি অনেকগুলো বা অঙ্ক করছিল অনেকগুলো, একশোটা পঞ্চাশটা করে, কিন্তু রেশিও চলে আসছিল কি ওয়ান is to চলে আসছিল না, ছোট হয়ে, এটা ছোট হয়ে আছে, মানে রেশিওটা হচ্ছে একদম সিম্পলেস্ট ফর্মে আছে ফাইভ is to six. আর বলেছে এই তাহলে সংখ্যা দুটো অ্যাকচুয়ালি হয়ে যায় কি বলতো, ফাইভ এক্স আর একটা সিক্স এক্স। এবার এই দুটোর মধ্যে বলেছে এদের এলসিএম, এই এইচসিএফ হচ্ছে সাত, মানে গসাগু হচ্ছে কত? সাত, গসাগু সাত, গসাগু হচ্ছে কত? সাত, বা L C M, H C F, H C F, H C F হচ্ছে সাত, সেভেন। আচ্ছা এইবার ব্যাপারটা হচ্ছে যখনই আমাকে এইচসিএফ বলে দিল বা গসাগু বলে দিল, তাহলে সংখ্যা দুটো হয়ে যায় কি বলতো, এই পাঁচ গণিত সাত, একটা হয় পাঁচ গণিত সাত আর একটা ছয় গণিত সাত। দেখ পাঁচ সাতে কত হয়ে গেল? পঁয়ত্রিশ, আর ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ। তাহলে যোগফল চেয়েছে না, যোগ কর কত হচ্ছে? সাত পাঁচে এই সাত আর পাঁচের সাথে পাঁচের দুয়ে সাত আর তিন আর চারে সাত। এই দেখ ব্যাপারটা, ব্যাপারটা বুঝতে পারলি? এইবার ও যে হ্যাঁ ও যেটা করেছে ওটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েতে করেছে, ওটা অ্যাকচুয়ালি প্রসেস হওয়া উচিত, ওটা অ্যাকচুয়ালি প্রসেস হওয়া উচিত।
আমার হয়ে গেছিল।
আমি ওই প্রসেসেই তোমাদেরকে শেখাবো, যখন পরে অঙ্ক করবো ওই প্রসেস শেখাবো। এই প্রসেসটা বুঝতে পেরেছো সানাম? আমার গলা ফেটে যাচ্ছে, একটু দয়া কর। এই প্রসেসটা বুঝতে পেরেছো? আচ্ছা এইবার এবার ব্যাপারটা হয়ে গেল কি, আমাকে চেয়েছিল, আমি তোমাদেরকে ও যে প্রসেসে করেছে আমি বলছি, দেখো দুটো সংখ্যার রেশিও কত? Five is to six. এবার বলছে যে দুটো সংখ্যার যোগফল কত হবে, কিন্তু তাদের গসাগু দিয়ে দিয়েছিল কত? সাত। তাহলে দুটো সংখ্যার যদি রেশিও আমি জানি ফাইভ is to six, তাহলে সংখ্যা দুটোর যোগফল কত হবে গো? এগারো না, ইলেভেন এক্স হয়ে যাবে। এই যদি সংখ্যা দুটো হয় তাহলে ইলেভেন এক্স হয়ে গেল না, আর এক্সটা আমাকে বলে দিয়েছে কত? সাত, তাহলে সাত এগারো। দেখো এভাবে চলে এলো, এভাবেও চলে এলো। ব্যাপারটা বুঝতে পারলে? আচ্ছা।